আজ শিক্ষক দিবস। সারা রাজ্যের পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরের জনমঙ্গল সংহতি হলে অনুষ্ঠিত হল ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তী, যা আমাদের কাছে শিক্ষক দিবস নামেও পরিচিত। এই দিবস উদযাপন অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে শুভেন্দু অধিকারী বলেন, আমাদের ঐতিহ্য প্রাচীন স্কুল কাঁথি হাই স্কুল ১৬০ বছরের পুরনো এবং সেই স্কুলের প্রধান শিক্ষক অরূপ কুমার দাস একজন কৃতি শিক্ষক। তিনি আজকের এই অনুষ্ঠানে দাঁড়িয়ে তার শিক্ষারত্ন পুরস্কার ফেরালেন। এর আগে আলিপুরদুয়ারের প্রধান শিক্ষক এবং নাট্য ব্যক্তিত্ব চন্দন সেন তাদের পুরস্কার ফিরিয়েছেন। ছাত্রছাত্রীদের শিক্ষায় শিক্ষকেরা গর্বিত হয়। আজ যে মেয়েটিকে মারা হয়েছে তারও শিক্ষকরা তার পরিচয় গর্বিত ছিল। একটা সুশোভিত পল্লবিত বটবৃক্ষ এই রাজ্য সরকার নষ্ট করল। সকলে বিনীত গোয়েলের মতো মেরুদণ্ডহীন নয়। মেদিনীপুর সবসময় মেরুদণ্ড সোজা করে চলে। সুতরাং মেদিনীপুর এবং কাঁথির যে মানুষ, তারা সব সময় আত্মসম্মান বজায় রেখে চলে এবং তা যুগে যুগে দশকের পর দশক ধরে হয়ে আসছে এবং হবেও।
আমাদের মঞ্চে সভাপতিত্ব করছেন ১৫০ শতাধিক প্রাচীন কাঁথি হাই স্কুলের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, দক্ষিণ কাঁথির মান্যবর বিধায়ক, আমাদের এই সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির মান্যবর সভাপতি এবং যিনি আমার আসার আগে আরজিকরের বীভৎসতা এবং হৃদয় বিদারক যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আলিপুরদুয়ারের সম্মানীয় শিক্ষক পরিমল রায়, নাট্য ব্যক্তিত্ব চন্দন সেন, তারপরে আজ অরূপ কুমার দাস শিক্ষারত্ন তিনি ফিরিয়ে দিলেন এই অপদার্থ রাজ্য সরকারকে। তার জন্য আমি তাকে বিশেষভাবে শ্রদ্ধা কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।